Welcome to my YouTube channel. আজকের ভিডিওয় আপনাদেরকে প্রত্যেককে জানাই স্বাগত। 2026 বিধানসভা ভোটে অবিভক্ত মেদিনীপুরের 35 বিধানসভা আসনের ফলাফল কী হতে পারে তার একটি জনমত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরব। আমরা দেখে নেব অবিভক্ত মেদিনীপুর জেলার মোট বিধানসভা আসন আছে 35টি। এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এখানে মোট ভোটার রয়েছে 91 লক্ষ। এখানে সংখ্যালঘু মোট ভোট রয়েছে 14%, দলিত ভোট রয়েছে 16% এবং আদিবাসী ভোট রয়েছে 16%, অর্থাৎ প্রায় 46% ভোট রয়েছে। প্রথমে আমরা দেখে নেব তমলুক বিধানসভা কেন্দ্র। তমলুক বিধানসভা কেন্দ্রে 2021 সালে তৃণমূল জয়লাভ করে। 2026 সম্ভাব্য ফলাফল, এই আসনটি আবারও তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পাঁশকুড়া পশ্চিম। পাঁশকুড়া পশ্চিমেও কিন্তু 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 বিধানসভায় এই আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পাঁশকুড়া পূর্ব। পাঁশকুড়া পূর্বে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ পাঁশকুড়া পূর্ব আসনটি কিন্তু এবার বামেদের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা আসন হলো ময়না। ময়না বিধানসভা আসনে 2021 সালে বিজেপি জয়লাভ করে। 2026-এ ময়না বিধানসভা আসনটি আবারও কিন্তু বিজেপির দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো নন্দকুমার। নন্দকুমার আসনটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস অল্প ভোটের ব্যবধানে জয়লাভ করে। 2026-এ নন্দকুমার আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো মহিষাদল। মহিষাদল বিধানসভা কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ মহিষাদল কিন্তু আবারও তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো হলদিয়া। হলদিয়াতে কিন্তু বিজেপির অত্যন্ত শক্তিশালী সংগঠন রয়েছে এবং এখানে শুভেন্দু অধিকারী বাড়ি। 2026-এ হলদিয়া আসনটি আবারও কিন্তু বিজেপির দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো নন্দীগ্রাম। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে 2021 সালে এখান থেকে শুভেন্দু অধিকারী 1000 ভোটে জয়লাভ করে। 2026-এ নন্দীগ্রাম কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো চণ্ডীপুর। চণ্ডীপুরে সোহম চক্রবর্তী উনি কিন্তু 20,000 ভোটে জয়লাভ করে। 2026-এ চণ্ডীপুর আসনটি কিন্তু আবারও তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পটাশপুর। পটাশপুর বিধানসভা কেন্দ্রটি তৃণমূলের একটি শক্ত ঘাঁটি।
2021 সালে পটাশপুরে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ পটাশপুর আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কাঁথি উত্তর অধিকারীগড়। এখানে কিন্তু শিশির অধিকারীর বাড়ি। 2021 সালে এই আসনে বিজেপি জয়লাভ করে। 2026-এ এই আসনটি আবারও কিন্তু বিজেপির দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কাঁথি দক্ষিণ। কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা ভোটে বিজেপি জয়লাভ করে। 2026-এ কিন্তু এই আসনটি আবারও বিজেপির দখলে যেতে পারে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার বিধানসভায় কোন দল জয়লাভ করতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ভগবানপুর। 2021 সালের বিধানসভা ভোটে ভগবানপুর আসনটি বিজেপির দখলে গিয়েছিল। 2026-এ ভগবানপুর আসনটি আবারও কিন্তু বিজেপির দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো খেজুরি। খেজুরি বিধানসভা কেন্দ্রটি বিজেপির অত্যন্ত শক্তিশালী সংগঠন রয়েছে এবং এখানে অত্যন্ত এসসি ভোট রয়েছে। 2026-এ এই আসনটি কিন্তু আবারও বিজেপির দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো রামনগর। রামনগর বিধানসভা কেন্দ্রটি দীঘা পাশাপাশি এলাকায় অবস্থিত। 2021-এ তৃণমূল জয়লাভ করে। 2026-এ রামনগর আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো এগরা। এগরা বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল জয়লাভ করে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই আসনটি তৃণমূলের দখলে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো দাঁতন। দাঁতন বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস এই আসনটি দখল নেয়। 2026-এ এই আসনটি তৃণমূলের দখলেই যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কেশিয়াড়ি। কেশিয়াড়ি বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 সালে কেশিয়াড়ি আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো খড়গপুর সদর। খড়গপুর সদর আসনটি আবারও তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। 2021-এও তৃণমূল জয়লাভ করেছিল। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো নারায়ণগড়। সিপিএমের অত্যন্ত শক্তিশালী সংগঠন রয়েছে নারায়ণগড়ে। আমরা যা জনমত সমীক্ষা করেছি তাতে কিন্তু নারায়ণগড় আসনটি কিন্তু বামেদের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো সবং। সবং কিন্তু আইএসএফের একটি শক্ত ঘাঁটি। পঞ্চায়েত ভোটে কিন্তু তারা অত্যন্ত ভালো ফল করেছে। 2026-এ সবং আসনটি আইএসএফের দখলে যেতে চলেছে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পিংলা।
পিংলা কিন্তু তৃণমূলের একটি শক্ত ঘাঁটি। 2021 সালের বিধানসভা ভোটে পিংলা আসনটি তৃণমূলের দখলে গিয়েছিল। 2026-এ এই আসনটি আবারও তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো খড়গপুর। খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় জয়লাভ করেছিল। 2026 সালে খড়গপুর আসনটি কিন্তু বামেদের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ডেবরা। ডেবরা বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 সালে ডেবরা বিধানসভার সম্ভাব্য ফলাফল তৃণমূল কংগ্রেস এই আসনটি জয়লাভ করছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো দাসপুর। দাসপুর বিধানসভা কেন্দ্রে 2021 সালে মমতা ভূঁইয়া প্রায় 30,000 ভোটে জয়লাভ করে। পরবর্তীকালে কিন্তু আইএসএফ এখানে শক্তিশালী সংগঠন তৈরি করেছে এবং 2026-এ দাসপুর আসনটি আইএসএফ ছিনিয়ে নিতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ঘাটাল। ঘাটালে কিন্তু অল্প ভোটের ব্যবধানে বিজেপি এখান থেকে জয়লাভ করে। 2026 সালে ঘাটাল বিধানসভার সম্ভাব্য ফল এই আসনটি তৃণমূলের দখলে যেতে পারে এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো চন্দ্রকোনা। চন্দ্রকোনায় কিন্তু আইএসএফের সংগঠন অত্যন্ত শক্তিশালী। এই চন্দ্রকোনা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং আইএসএফের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, তবে এই আসনটি আইএসএফের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো গড়বেতা। জঙ্গলমহল অধ্যুষিত একটি বিধানসভা কেন্দ্র। 2021 সালে গড়বেতা আসনটি তৃণমূলের দখলে গিয়েছিল। 2026 সালে গড়বেতা আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো শালবনী। শালবনী বিধানসভা কেন্দ্রটি 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 সালে শালবনী বিধানসভা কেন্দ্রটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কেশপুর। কেশপুরে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 সালে কেশপুর বিধানসভা আসনটি আইএসএফের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় এমনটাই আমরা পাচ্ছি। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো মেদিনীপুর। মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস এখানে অত্যন্ত ভালো ফল করেছিল এবং তারা জয়লাভ করেছিল। 2026 সালে মেদিনীপুর আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো নয়াগ্রাম। নয়াগ্রাম বিধানসভা কেন্দ্রে দুলাল মুর্মু উনি 50,000 ভোটে জয়লাভ করে। 2026 সালে নয়াগ্রাম আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় এমনটাই উঠে আসছে।
পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো গোপীবল্লভপুর। গোপীবল্লভপুরে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 সালের বিধানসভা ভোটে গোপীবল্লভপুর আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস এই আসনটি জয়লাভ করে। 2026 সালে ঝাড়গ্রাম আসনটি আবারও কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বিনপুর। বিনপুর বিধানসভা কেন্দ্রটি 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 সালে বিনপুর আসনটি কিন্তু কংগ্রেসের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই পাচ্ছি আমরা।